মিজানুর রহমান আজহারী চলে গেছে, চলে যায়নি, তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। তারেক মোনাওয়ার। আমি আপনাদেরকে কষ্টও দেব না, বিরক্তও করব না। মিজানুর রহমান আজহারী থেকে শুরু করে আজকে এই ময়দানে যারা আছে, আল্লাহর শুকর, তারা সবাই আমাকে আব্বা ডাকে, সামনে আসলে কদম বুসি করে। আমার জীবনে এর চেয়ে বড় পাওয়া আর কিছু বোধহয় হতে পারে না, নাইও। তো আমার ছেলে তারেক।
মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী বাইকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করেছে কিছু আলেম। আমরা তো শুনলামই কিছুক্ষণ আগে যে মিজানুর রহমান আজহারী বাইকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করেছে কিছু আলেম। আমাদের বাংলাদেশে যত আলেম দেখবেন, তাকে যদি কিছু ইসলামিক প্রশ্ন করেন, যদি সেই প্রশ্নগুলো আহলে হাদিসদের সাথে যদি মিলে যায়, তাকে বলে আহলে হাদিসের দালাল বা সৌদি আরবের দালাল, এরকম গালাগালি করে আমাদের কিছু হানাফি ভাইয়েরা। যদি আপনি বাংলাদেশে যদি হাদিস কুরআনের আলোচনা করেন তাহলে আপনি ভালো না, তাহলে আপনি বাংলাদেশে থাকতে পারবেন না। যেমন মিজানুর রহমান আজহারী ভাইকে কত গালাগালি করলো বা অনেক গালাগালি করেছে কিছু আলেম, অনেক কথাবার্তা বলেছে, বেচারা বাধ্য হয়ে বাংলাদেশ থেকে চলে গেল এবং সে মালয়েশিয়ায় কত সুন্দরভাবে সে বক্তব্য দিতেছে। আমাদের বাংলাদেশে এই অবস্থা। বাংলাদেশে কোনো আলেম, হক্কানি আলেম দেখবেন না যে কুরআন এবং হাদিসের কথা বলতেছে। যারাই কিছু না কিছু বলতেছে তাদেরকে অপমান করতেছে কিছু আলেমরা। অপমান করে কীভাবে দেশ থেকে তাড়িয়ে দেওয়া যায় সেটা চিন্তা ভাবনা করে। এই আমাদের কওমি কিছু হানাফি আলেম বাইরে। মিজানুর রহমান আজহারী সাহেবকে অনেকেই বলে যে আহলে হাদিস, তিনি তো আহলে হাদিস না, তিনি তো বলেছেন একজন হানাফি, আহলে সুন্নাত জামাতে আকীদা সে মেনে চলে। তারপরেও তাকে গালাগালি করে, তাকে বাধ্য করলো, অনেক কথাবার্তা বললো সে, তাকে নিয়ে অনেক কথাবার্তা বলছে অনেক আলেমরা। সে বাধ্য হয়ে চলে গিয়েছে আমাদের থেকে।
আসবে ইনশাআল্লাহ, সে আবারই আসবে, সে আবারই আমাদের বাংলাদেশে বয়ান করবে, তার বয়ান সবাই শুনবে, আবারও লক্ষ লক্ষ জনতার ডোল নামবে আমাদের বাংলাদেশে তাকে দেখার জন্য বা তার ওয়াজ শোনার জন্য। আমাদের বাংলাদেশে যে জানি যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাহফিলে যে পরিমাণ লোক হয়, তারপরে আপনাদের আরেকটা রেকর্ড হয়েছে যে মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে যে পরিমাণ লোক হয়, অন্য অন্য বক্তার মাহফিলে এরকম লোক হয় না। যে মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে যে প্রচুর পরিমাণ লোক হয় বা তার কথা মানুষ শুনে অনেক ইসলামের প্রতি এসেছে, আবারই আসবে সে। আমরা আল্লাহর কাছে দোয়া করব যে সে আসে আমাদের বাংলাদেশে আবারই আগের মতন বয়ান করে এবং আমাদেরকে যে কিছু শিক্ষা দেয়, ইসলামিক শিক্ষা দেয়, আমরা তার কাছে শিক্ষা নিতে পারি এবং সহিহ হাদিসের এবং কোরআনের। আর তাকে অনেকে গালাগালি করে, অনেক আলেমরাই, যারা আলেমরা গালাগালি করে থাকে তারা, আমি তাদেরকে আলেম বলবো না। আলেম বলে কীভাবে সে আরেক আলেমকে কীভাবে গালি দিয়ে থাকে বা অনেক রকমের কথাবার্তা বলে থাকে মিজানুর রহমান আজহারী ভাইকে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে যে মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। কে কে চান যে মিজানুর রহমান আজহারী ভাই আবারই আসুক আমাদের বাংলাদেশে, আবারই আগের মতো দাওয়াতি কাজ করে, কে কে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজ এটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।